শুধু রূপ দেখালে হবে?
হুম, ওরকম পকেট সবসময় খালি থাকে, এমন সমান দিন আছে ভাই।
হ্যাঁ, আমি কোনো বাজে কমেন্ট করছি তোমাকে? আমি আপনাকে বলছি না, যারা আমাকে বাজে কমেন্ট করছে অনলি তাদেরকে বলছি। যারা ভালো কমেন্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালো ভালো কমেন্ট করার জন্য।
খালি হাঁটা বাজে ফ্ল্যাট হতা
আমি কি কোনো বাজে কমেন্ট করেছি তোমাকে?
বোর
না, আপনি করেন নাই, আপনাকে বলছি না, যারা বাজে কমেন্ট করছে তাদেরকে বলছি। তাই না? হ্যাঁ, তাই একটা বাস করি।
আন হঠাৎ দাদা
কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে।
আবো দিয়া আবো দিলে নাঙ্গে নাকি একলা।
আপু আমি কিন্তু কোনো পচা কমেন্ট করি নাই। না আপু, তুমি তো ছোট, তুমি কি পচা কমেন্ট করবে? তুমি তো এখনো শিশু। আজকে ইসলামুল হুসাইন, ওই আপু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে গিয়ে বাংলাদেশ, ঢাকা। তাহলে বলো কি খাওয়া দাওয়া হয়েছে? আমি আজকে মাছ খেয়েছি, ফিশ খেয়েছি, ভেজিটেবলস খেয়েছি।
দাদা শিডিউল আমাদের এক এক সময় এক এক রকম হামো।
কেমন আছো তুমি? কি মুসলিম?
দাদা শিডিউল এক এক রকম হাজক।
কি অপূর্ব দেখতে তুমি। শুধু রূপ দেখালে হবে? তুই দেখা, তুই ঠিক, তুই দেখা, তোর ইচ্ছা হলে তুই দেখা, বুঝেছিস?
আচ্ছা।
এবং কেমন আছো? Not দেন। চাচু পরের দিন লাইভে আসার সময় গোফটা কেটে।
যদি তোমাকে নিয়ে কেউ সমালোচনা করে, তোমাকে নিয়ে বেশি গসিপ করে, তোমাকে নিয়ে বেশি কথা বলে, বুঝে নিবা তুমি সেলিব্রিটি।
তুমি মুসলিম না? তুমি মুসলিম না হিন্দু খ্রিস্টান? আমি হচ্ছে বুদ্ধিস্ট। ঢাকায় কোথায় থেকে বলতেছ? তোমার হেয়ার গুলো অনেক সুন্দর।
আর যারা তোমাকে নিয়ে বেশি সমালোচনা করে, করে, তোমার
thanks. এবং হ্যাঁ, I want say bad things but who is life I see.
বিশ্রী।
তোমাকে নিয়ে কেউ সমালোচনা করে, তোমাকে নিয়ে বেশি গসিপ করে, তোমাকে নিয়ে বেশি কথা বলে,
ও বুক কি অবস্থা রে, মেকআপ এঙ্গের গজিরে বিশ্রী লাগে।
তুমি সেলিব্রিটি। আর যারা তোমাকে নিয়ে বেশি সমালোচনা করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছি। পুজোতে নারায়ণগঞ্জে চলে আসো।
রান্নাঘরে যত থালা বাসন আছে তুই যদি মাইজা দেস তাহলে এই পাঁচশো টাকা তোর।
হুম, আপনি খুব সুন্দর। চোখে শান্তি মাখে তোমায় দেখলে।
পাঁচশো টাকা? দাও, আমি এক্ষুনি করে দিচ্ছি।
আল্লাহ হাফেজ। আমি আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
তুই যদি আমার রুমটা গুছা দেস তাহলে এই পাঁচশো টাকাও তোর। হ্যাঁ, না না, আমি এক্ষুনি করে দিচ্ছি।
যোগাযোগ কেন করবেন? এখানে কথা বলেন, যোগাযোগ করার কোনো দরকার নেই। ওই হ্যালো,
ওয়াও, আজকে তো আমি এক হাজার টাকা ইনকাম করে ফেললাম। এখন যদি এক ঘন্টা তুই আমার পা টিপা দেস তাহলে এক হাজার টাকাও তোর।
আপনার কি নাম কি? আমার নাম হচ্ছে Queensonia.
হ্যাঁ, আমি এক্ষুনি করে
উফ,
এই, জীবনে ফকিরের জীবন টাকা দিয়ে দিছো?
নাম সোনিয়া কিন্তু হাতে শাঁখা। Why did you come live?
কেমন লাগলো?
আমি এমনি লাইভ করি অনলি ফর আড্ডা,
জীবন, মা, রান্নাঘরে যত থালা বাসন।
সবুজ হয় হাবিবা মাস। তোমার জন্য খুব দরকার হয়েছে যোগাযোগ করা। কেন যোগাযোগ করতে চাই না? বিবাহিতা নারী, বুঝছেন? আমি ভালো থাকতে চাই সবসময়। খালা হবে আপু গান প্লিজ। বাড়ি ঢাকায়। মজু আলী লাড়কি। আপনার বয়স কত? পঞ্চাশ। हाय हाय हो। आपने देख क्यों नहीं सुंदर आपका नाम देखी है। বাসায় বলেন কি সত্যি আপনার পঞ্চাশ? হ্যাঁ পঞ্চাশ। হ্যালো কিয়া বাসা পড়ে ওয়ালি লড়কি। আসলে আপনার মোচ হচ্ছে ব্যাপার, এতক্ষণ কখনো করি নাই। ফ্রম ইন্দোনেশিয়া। মুসলিম না? মুসলিম না বড়ুয়া। আপনি বাংলাদেশি? হ্যাঁ আমি বাংলাদেশি। হাই আমি সিয়াম। Welcome Siam Mohammad Abdul. তোমাকে অনেকটি প্রশ্ন করেছি, তুমি প্রশ্নের উত্তর দাও না, এই কারণে গেলাম গা। সেটা খেয়াল করিনি, আবার দেন মেসেজ। ইকবাল হোসেন।